বন্ধুরা, আরশোলার উপদ্রব থেকে মুক্তি পেতে আমরা বাজার থেকে নানা ধরনের স্প্রে ব্যবহার করি, তবে ওই দামি স্প্রেগুলো স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ক্ষতিকর। ঘরোয়া কিছু উপায়ে সহজেই কিন্তু আমরা আরশোলার উপদ্রব থেকে বাঁচতে পারি। ঘর থেকে আরশোলা তাড়ানোর যে সমস্ত ঘরোয়া পদ্ধতিগুলো বা টিপসগুলো নিয়ে আমি আজকে চলে এসেছি, চলো সেগুলো জেনে নিই। সেগুলো কিন্তু আমাদের ঘরে, সবার ঘরে কিন্তু সবসময়ের জন্য অ্যাভেলেবেল থাকে। তাহলে চলো প্রথম টিপসটা কি সেটা আমরা জেনে নিই। যেসব জায়গাতে আরশোলা রয়েছে বা থাকতে পারে সেই সব জায়গায় লবঙ্গ রেখে দেবে। আরশোলা কিন্তু এই গন্ধ একদমই পছন্দ করে না। লবঙ্গর কিন্তু একটা তীক্ষ্ণ ঝাঁঝালো গন্ধ থাকে। তো ঘরের চারপাশে লবঙ্গ রেখে দেবে বা রান্নাঘরে যেসব জায়গায় দেখবে তোমরা আরশোলা উপদ্রব করছে সেসব জায়গাতে কিন্তু এইভাবে লবঙ্গ রেখে দিলে, ছড়িয়ে রেখে দিলে তোমাদের সেসব জায়গা থেকে কিন্তু আরশোলার উপদ্রব কমে যাবে। আর লবঙ্গ কিন্তু আমাদের সবার রান্নাঘরেই থাকে। চলো 2 নম্বর টিপসটা দেখে নিই। রান্নাঘরে বা আমাদের ঘরের যে সমস্ত জায়গায় আরশোলার অনেক উপদ্রব রয়েছে সেখানে তোমরা এরকম গোটা তেজপাতা, শুকনো তেজপাতা গুঁড়ো করে নিয়ে সেই গুঁড়োটা ছড়িয়ে রাখবে। দেখবে সেখানে আর আরশোলা কোনো মতেই ঘেঁষবে না, কারণ আরশোলার জন্য এই তেজপাতা কিন্তু খুবই উপকারী। আর এই তেজপাতাও কিন্তু আমাদের সবার রান্নাঘরেই থাকে বন্ধুরা। চলো এবারে আমরা 3 নম্বর টিপসটা দেখে নিই। 3 নম্বর টিপসের জন্য আমরা একটা স্প্রে বোতলে সমান পরিমাণে জল আর ভিনিগার মিশিয়ে নেবো। এখানে আমি তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট একটু জলের মধ্যে এক ঢাকনা ভিনিগার মিশিয়ে দেখাচ্ছি, কিন্তু তোমরা যখন এটা তৈরি করবে তখন যতটাই ভিনিগার নেবে ঠিক ততটাই কিন্তু জল নেবে, ঠিক আছে? তো সেই দুটো ভালো করে মিশিয়ে নেবে, মিশিয়ে একটা স্প্রে বোতলে ভরে নেবে আর যে সব জায়গাতে আরশোলা রয়েছে সেই সব জায়গাতে স্প্রে করে দেবে। দেখবে সেখানে আর কখনোই আরশোলা আসবে না। এবার চলো বন্ধুরা, তোমাদেরকে আমি 4 নম্বর টিপসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের সকলের ঘরেই কিন্তু চিনি থাকে, তো এই চিনির মধ্যে আমরা একটা জিনিস এখন মিশিয়ে নেব, যেটার ফলে কিন্তু একটা সুন্দর একদম মারাত্মক ওষুধ তৈরি হবে, যেটা কিন্তু আমরা রান্নাঘরের চারপাশে ছড়িয়ে দিলে আরশোলা মারা যাবে। সেটা হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা আর চিনি একসাথে সমপরিমাণে আমরা মিশিয়ে নেব। মিশিয়ে যেসব জায়গায় আরশোলার উপদ্রব সেখানে ছড়িয়ে দেবো। দেখবে আরশোলা সেখানে আসলে সেটার সংস্পর্শে এসে মারা যাবে। তো এই 4 নম্বর টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এরপরে চলো তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্ট করে নেই। রিয়া সরকার লিখেছে মুর্শিদাবাদ থেকে, খুব ভালো লাগলো দি। আচ্ছা, মৌসুমি কুণ্ডু মাহিন্দার লিখেছে হাওড়া থেকে। এরপরে চলো কারা কমেন্ট করেছে দেখে নিই। চুমকি দত্ত লিখেছে খুব ভালো লাগলো, আমিও ট্রাই করব একদিন এই টিপস বাড়িতে। অনেক অনেক ধন্যবাদ। শুক্লা দাস লিখেছে দারুণ হয়েছে বনু। আর উমা সিনহা লিখেছে ভেরি নাইস। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। যারা আমার ভিডিওটা দেখছো তারাও কিন্তু কোথার থেকে দেখছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যাতে পরের বারে আমি তোমাদের নামও এখানে কমেন্টগুলো আমি এখানে পড়তে পারি। চলো বন্ধুরা, এবার তোমাদেরকে 5 নম্বর টিপসটা দেখিয়ে দিই। তো 5 নম্বর টিপসটা হচ্ছে, আমরা বেশিরভাগই বোরিক পাউডার ব্যবহার করি। এই বোরিক পাউডার পোকার উপদ্রব কমাতে কিন্তু সাহায্য করে। ঘর থেকেও আরশোলা তাড়াতে বোরিক পাউডার কিন্তু বাড়ির চারদিকে ছিটিয়ে দিলে আরশোলার উপদ্রব কমে যায়। তো দেখো, আমি এটা কিনে এনেছিলাম 25 গ্রাম, 38 টাকা দাম। তো ছোটো প্যাকেটটা তোমরা কিন্তু এরকম একটা প্যাকেট কিনে আনতে পারো, অনেক দিনই চলবে। তো রান্নাঘর বা বাড়ির যে কোনো জায়গায় আরশোলার উপদ্রব হলেই বোরিক পাউডার ছড়িয়ে দিলেও কিন্তু তোমরা সমান উপকারই পাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা।